আসসালামু আলাইকুম, মোল্লা হোসেন গার্মেন্টসের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের শীতের বেচা কিনা পরিপূর্ণ শুরু হয়ে গিয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি আমাদের কী কী আইটেম উঠেছি এবার শীতের মধ্যে। এটা আমাদের গেঞ্জি আইটেম দেখেন, একবারে জিরো থেকে শুরু করে একদম বড় চোদ্দো পনেরো ষোলো বছর পর্যন্ত অল আইটেম আপনি এই সেটটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের মোটা আইটেম, যেটা হচ্ছে একবারে জিরো আইটেম থেকে শুরু করে জিরোদের থেকে শুরু করে একবারে আপনি আঠাশ আটত্রিশ বা আপনার আঠারো বাইশ চব্বিশ ছাব্বিশ সব আইটেম পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এখানে আমরা নিউ কালেকশনের মধ্যে আমাদের ব্লেজার দেখতে পারতেছেন। আমরা প্রতি বছর ব্লেজার কালেকশন করে থাকি, এবার একটু ইউনিক টাইপের ব্লেজার কালেকশন করেছি। এগুলো সবই বড়দের, আমাদের বা আমাদের থেকে বড় এই কালেকশনগুলো একটু ক্লোজলি দেখাও, মালগুলা ব্লেজারগুলো ক্লোজলি দেখাও। এখানে দেখতে পারতেছেন আপনি মাফলার আছে বড়দের, ছোট বড় অ্যাডাল্ট দেশি চায়না সব টাইপের মাফলার আছে। এখানে আছে আপনার বড়দের টুপি আছে, অনেক কোয়ালিটির টুপি আমরা উঠিয়েছি এবং প্রত্যেকটা টুপি কালারফুল কালারফুল এবং খুবই সুন্দর। প্রত্যেকটা বান্ডেলের মধ্যে আপনি সাত আটটা করে কালার পেয়ে যাবেন। এখানে জ্যাকেটগুলো দেখে আপনাদেরকে, বাচ্চাদের জ্যাকেট দেখেন পরিপূর্ণ একদম ফুলফিল, একবারে আপনার ছয় মাস থেকে শুরু করে আপনাদের আমাদের লেভেল পর্যন্ত টোটাল জ্যাকেটটা, জ্যাকেট একটু ঘুরিয়ে দেখাও, ফুলফিল পুরো জ্যাকেট দিয়ে একদম ভরপুর দেখতে পারতেছেন। এখানে বাচ্চাদের জ্যাকেট আছে, এটা বড়দের ব্লেজার সেট, আর এটা হচ্ছে বাচ্চাদের ব্লেজার সেট। এখানে আপনার ক্লোজ দিয়ে দেখাও, এখানে আপনার থ্রি পিস ফোর পিস এবং ফাইভ পিস সেট সহ ব্লেজার আছে। প্রত্যেকটা ব্লেজারই কালারফুল এবং খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আমাদের ব্লেজারগুলো, black white maroon green check সব আইটেম আছে। এটা আমাদের গিফট বক্স, এগুলো সম্পূর্ণ শীতের আইটেম। এটা শীতের গিফট বক্স আছে, এখানে মশারি সেট আছে, বেডশিট আছে, আপনার থাই এবং কোরিয়ান ওয়াল ক্লথ আছে, আপনার ইউরিন ম্যাট আছে, সব আছে এখানে। এটা আমাদের লেডিস আইটেমটা দেখতে পারতেছেন, একবার লেডিস ডিনাইম থেকে শুরু করে ladies long coat, short coat, আপনার শর্ট পাম্পারা, লং পাম্পারা সব। এখন আমরা পরিপূর্ণ শীতের মাল উঠিয়ে ফেলেছি। এটা শর্ট পাম্পারা, লং পাম্পারাও আছে। এটা বাচ্চাদের জ্যাকেট দেখতে পারতে পারতেছেন, প্রত্যেকটা জ্যাকেটের চারটা পাঁচটা করে কালার আছে। এগুলো সব বাচ্চাদের জ্যাকেট। এটা দেশি বিদেশি দুইটা আইটেমই। এটা হচ্ছে চায়না আইটেম, ওখানে আছে দেশি আইটেম। এখানে দেখতে পারতেছে পারতেছেন বাচ্চাদের উলের কিছু সুন্দর সুন্দর আইটেম, যেটা আমরা সম্পূর্ণ থাই গেটআপের তৈরি করে থাকি আর কি। এটা একটু গুছিয়ে ফেলো। এই আইটেমগুলো দেখতে পারতেছেন খুবই সুন্দর। এটা হচ্ছে জিরো আইটেম, এগুলোও দেখেন সম্পূর্ণ কালারফুল।
এটা বাচ্চাদের ফুলাতা ফতুয়া আছে, বাচ্চাদের উলের সোয়েটার আছে। এটা হচ্ছে বাচ্চাদের উলের সোয়েটার, ছয় মাস থেকে আপনার পাঁচ বছর সাত বছর পর্যন্ত পাবেন। আবার একটা খুবই সুন্দর আইটেম যেটা টিনেজ বা অ্যাডাল্ট মেয়েদের জন্য খুবই বেস্ট চাদর, শর্ট চাদর আর কি, যেটা অন্য হিসেবে ইউজ করতে পারে এবং অন্য ছাড়াও ইউজ করতে পারবে। আপনার কালার আছে প্রত্যেকটা অনেক কালার, মানে কালার দেখে আমি শেষ করতে পারবো না। আমি জাস্ট একটা শর্ট ভিডিও দেখেছি আমরা কী কী আইটেম উঠেছি। এটা হচ্ছে ক্যাপ তাওয়াল, যেটা ব্ল্যাঙ্কেট বলা হয়। এটা বাচ্চাদেরকে সুন্দর করে মুড়িয়ে নেওয়া যায় এটার মধ্যে। এটা ক্যাপ তাওয়াল। এটা হচ্ছে আমাদের বেডশিট, অনেকগুলা কালারের বেডশিট হবে, অনেক ক্যাটাগরি। এটা বেলভেট, এটা কটন, এটাও বেলভেট, অনেক ক্যাটাগরি আপনার মশারি সেট আছে। এখানে আপনি দেখেন বাচ্চাদের ট্রাউজার, তারপরে হাফ প্যান্ট, মোজা, ব্রা, পেন্টি। এটা নর্মালি শীতে ইউজ করা হয় না, তারপর আমরা সবসময় এগুলো রেখে রেখে থাকি। এটা জুতা দেখতে পারতেছেন, জিরো থেকে মোটামুটি তিন বছর ছয় বছর পর্যন্ত আপনি জুতা পাবেন। সেন্টো গেঞ্জি, জাইঙ্গা, তারপরে আপনার সবচেয়ে বড় কথা দেশি বিদেশি থাই তাওয়াল, এগুলো সব পেয়ে যাবেন। ইন্ডিয়ান, দেশি, থাই সব। এগুলো হচ্ছে বাচ্চাদের টুপি, প্রত্যেকটা টুপি কালারফুল, খুবই সুন্দর, এক্সক্লুসিভ একটা আইটেম। বাচ্চাদের হাত মোজাগুলা, প্রত্যেকটা বাচ্চাদের হাত মোজাগুলা খুবই কালারফুল। এরকম অনেক আইটেম পেয়ে যাবেন আপনারা। এটা বাচ্চাদের মোজা, এগুলো হচ্ছে বাচ্চাদের ট্রাউজার, ছেলে এবং মেয়ে দুইটা আইটেম আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালারফুল। সাইজ মোটামুটি আপনার জিরো থেকে শুরু করে একবার আট বছর দশ বছর পর্যন্ত সব সাইজ পেয়ে যাবেন আপনারা। তারপরে এটা হচ্ছে বাচ্চাদের একবারে নিউবর্ন বাচ্চাদের টুপি দেখতে পারতেছেন, অনেক কালারফুল, অনেক সুন্দর টুপি। এটা নিউবর্ন বাচ্চাদের টুপি। এগুলো হচ্ছে বাচ্চাদের মোজা, হান্ড্রেড পার্সেন্ট চায়না। আমরা শীতের মধ্যে এগুলো কালেকশন করেছি, খুবই সুন্দর, খুবই কালারফুল। মোটামুটি টুকটাক সেল হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বড়দের আইটেম, যেখানে আপনার উইন্টারের জন্য জগার্স পাবেন, ট্রাউজার পাবেন, আপনার ফুল স্লিভ এবং হাফ স্লিভ টি শার্ট সব পাবেন। এরকম ফুল স্লিভ শার্ট আপনি অনেক পাবেন, অনেক, মানে বলতে গেলে এগুলো সবই ফুল স্লিভ, জাস্ট স্যাম্পল। এরকম কয়েক শত ডিজাইন আমাদের স্টোর রুমে আছে। আমরা কিছু প্রত্যেকটা মালে ওয়ান পিস করে স্যাম্পল রেখে দিই, এগুলো পাবেন। আমাদের জগার্স আইটেমটা কোথায়? এগুলো হচ্ছে আমাদের জগার্স শীতের জন্য, আপনার উইন্টার আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ কালেকশন করে ফেলছি। যারা এখনও আসেনি বা আমাদের ভিডিওগুলো দেখতে পারতেছেন, দেখতেছেন, তারা দ্রুত চলে আসুন। আর মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা পরিপূর্ণ কালেকশন করে করে ফেলেছি। আপনাদের যে পরিপূর্ণ Winter collection নিতে হলে আমাদের শোরুমের মধ্যে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিই, মোল্লা হুশিয়ান গার্মেন্টস, মশির আলম সুপার মার্কেট, চতুর্থ তলা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।